হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারি। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারে। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারে।
নবীর মেয়ে ফাতেমা কেমন বোরখা পরেছে, কেমন পর্দা করেছে। আর আমার ঘরের মায়েরা তো পর্দা করে এসেছেন আপনারা। নবীর মেয়ে ফাতেমার পর্দা আর আমার মায়েদের পর্দা, দুটো পর্দার মধ্যে পার্থক্য মনোযোগ দিয়ে শুনবেন।
নবীর বেটি বলে দিনে জান্নাতের রানী নয়, নবীর বেটি বলে দিনে জান্নাতের রানী নয়। এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারা। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না। জীবন কাটে তাবলে দেবা, জীবন কাটে তাবলে দেবা, তাহার এক পোশাক পরে। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারে।
একটা মাত্র বোরখা, নবীর মেয়ে ফাতেমার একটা বোরখা ছিল, একটা। এই একটা বোরখা পরে নবীর মেয়ে সারা জীবন কাটিয়েছে। একটা বোরখা তাও ফ্রেশ নয়, চতুর্দিকে তাবলি মারা, ছেঁড়া ফাটা সেলাই করা তাবলি মারা বোরখা। এরকম একটা বোরখা পরে নবীর মেয়ে সারাটা জীবন কাটিয়ে দিল। তথাপিও আম্মাজান ফাতেমা কেমন দেখতে ছিল, তিনি লম্বা ছিলেন নাকি তিনি বেঁটে ছিলেন, তিনি ফর্সা ছিলেন নাকি তিনি কালো ছিলেন, তার স্বামী আর সন্তান, এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফাতেমাকে কোনো দিনের জন্য চোখে দেখেনি। আর আমার মায়েদের তো এক একটা বাড়িতে মনে হয় এক একজন দশটা করে কাপড় জামা। তারপরে মায়েরা, আমার ঘরের বোনেরা, ওরে আল্লাহ, বোরকার নাম শুনলে যেন তাদের গায়ে জ্বর আসে।
মানে মায়ের কাছে বলবে, দেখো মা তোমার ওই স্বামীর একটু বোঝাতে পারো না, ও বুড়ো জানে কলেজে কি পরে যেতে হয়, খালি বলে বোরকা পর বোরকা পর। আমার বান্ধবীরা জিন্সের প্যান্ট টপ সে কি প্যালাজো ফ্যালাজো কলজের মাথা কি সব বলে না, বলে ওই সব পরে যায়। আর তোমার বাপ শুধু তোমার স্বামী শুধু বলে বোরকা পরে যাও। এই জামানায় বোরকা চলে? আহা, নবীর মেয়ে ফাতেমাকে অনুসরণ করে দেখো, তাকে মডেল তৈরি করো। টিভি টেলিভিশনের নায়িকাদের থেকে আম্মা জান ফাতেমাকে যদি তুমি মডেল তৈরি করতে পারো, মনে রেখে দিও তোমার জান্নাতের সরদারিনী হবে আম্মা জান ফাতেমা, টিভি টেলিভিশনের নায়িকা নয়। অর্থাৎ তাদেরকে মডেল না করে আম্মা জান ফাতেমাকে মডেল করো, দেখবে তুমি জান্নাত পেয়ে যাবে। শেষ কথায় কবি লিখছে, শুনবেন।
নবীর বেটি বলে দিনে জান্নাতের রানী নয়, নবীর বেটি বলে দিনে জান্নাতের রানী নয়, এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারা। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না। জীবন কাটে তাবলি দেবা, জীবন কাটে তাবলি দেবা, তার এক পোশাক পরে যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে।
প্রথম নম্বর গেল বোরখা। এইবারে আসে স্বামীর খিদমত। মা ফাতেমা কেমন বোরখা পরেছে আপনারা বুঝে গেছেন যে তানাকে পৃথিবীর কোনো পরপুরুষ দেখেনি। এবার মা ফাতেমা স্বামীকে কেমন সেবা করেছে। এখানকার মোটামুটি সব স্বামীর সেবা করে তো, হ্যাঁ খুব করে না ভাই? ওরে আল্লাহ, খুব ভালো করে না, মাশাআল্লাহ। এই গ্রামের মায়েরা খুব ভালো। আমি তো এসেই বললাম যে মায়েরা যেভাবে gojol শুনছে, কাল থেকে মনে হয় স্বামী পায়ে খালি চুমু খাবে, ঠিক না? তো মা ফাতেমা স্বামীকে কেমন খিদমত করে, আর এই গ্রামের মায়েরা বা আমাদের গ্রামের মায়েরা, আহ স্বামীর কি ভালোটাই না বাসে। দেখি দুজনের মধ্যে পার্থক্য কবি লিখছে দেখেন।
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, কখনো করেনি কিছু, কখনো করেনি কিছু তারে স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে, গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে। না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায়, স্বামীর সেবা করে যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে। কেমন নারী তিনি,
কেমন নারী তিনি
ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে আম্মা ফাতেমার মতো অগনি জয় তৈয়ারি।
হযরত আলী ছিলেন গরিব মানুষ, ফাতেমার স্বামী হযরত আলী তিনি ছিলেন গরিব মানুষ, কাজ বাজ নেই, পেটে পাথর বাঁধা সব। ইমামে হাসান ইমামে হোসাইনের পেটে পাথর, মা ফাতেমা হযরত আলীর পেটে পাথর বাঁধা। তিন দিন চার দিন হয়ে যায় ঘরেতে চুলো জ্বলে না। হযরত আলী কাজ বাজ পায় না, বাড়িতে মনটা মলিন করে ফিরে এলো। আম্মাজান ফাতেমার সামনে দাঁড়িয়ে আছে। আম্মাজান ফাতেমা একটা দিনের জন্য স্বামীর চোখে চোখ রেখে বলেনি যে আপনি আমার স্বামী হবার যোগ্য না। কেন না? আপনি নবীর মেয়ে ফাতেমাকে বিয়ে করেছেন, আপনি জান্নাতের রানী ফাতেমাকে বিয়ে করেছেন, ফাতেমাকে একটা শাড়ি কিনে দেবার ক্ষমতা নেই, একবেলা খাওয়া দেবার ক্ষমতা নেই, কেমন স্বামী, কিসের স্বামী আপনি? মা ফাতেমা কোনোদিনের জন্য স্বামীর চোখে চোখ রেখে এমন কথা বলেনি। পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, স্বামীর কাছে গিয়ে মাথা হ্যাট করে কথা বলেছে, স্বামীর শুকরিয়া আদায় করেছে, আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি। কোনোদিন স্বামীকে ব্যথা দেওয়ার মতন কথা বলেনি। আমার মায়েরা পারবে? হ্যাঁ, কাজ বাজ যদি না থাকে, আমার ঘরের ভাইদের যদি কাজ বাজ না থাকে, বলে ওলা ওটা খালি ঘুরবে আর খাবে। হ্যাঁ, ওর মাথায় মুগুর মারতে পারিস, খালি ঘুরবে আর খাবে। রাগ করবেন না আপনারা। কত ছেলেরা আছে যারা রাজমিস্ত্রি কাজ করে, হাত পা ধুয়ে সন্ধ্যেবেলা যখন হাত পা ধোবে, ধোয়ার পর হাত পাতলে ঠিকাদার তাকে পাঁচশোটা টাকা দেবে। এই সামনে রমজান মাস কি ঈদ আসবে, এখন ওই রাজমিস্ত্রিটা কি হচ্ছে, ওর মনের মধ্যেও তো বউয়ের ভালোবাসা থাকে, ও মনে মনে করছে পাঁচশো টাকা পেয়েছি, বউয়ের অনেকদিন কিছু দেওয়া হয় না, একটা শাড়ি কিনে নিয়ে যাই। তা বউয়ের জন্য একটা গিফট, একটা শাড়ি কিনেছে পাঁচশো টাকা দিয়ে। সাইকেল চালিয়ে চালিয়ে বাড়ি গিয়ে একদম সাইকেলটাকে রেখে ডাকছে, এই ফাতেমা, ফাতেমা। আর আমাদের ঘরের ফাতেমা টেম্পা সবসময় ফাইভ জি স্পিড ওপরে। ওইরকম করে দেখছো কেন, বুদ্ধি ধরেছ তোমার? হ্যাঁ, ওইরকম করে দেখছো কেন? বলে বলে বাইরে আয় শিগগির আয়, কি হয়েছে বলো? বলে তোর জন্য একটা শাড়ি কিনে এনেছি। আর আমাদের ঘরের বউদেরকে যদি গিফট করা হয় খুব খুশি হয়, তাই না? তা বলে আমার গিফটের সময় আমার জন্য শাড়ি এনেছে, তা দাও দেখি কেন শাড়ি এনেছে। শাড়িটা নিল, ভালো করে উল্টে পাল্টে দেখার পর চোখ দুটো রসগোল্লার মতন করে স্বামীর দিক তাকিয়ে বলে, তুই মানুষের বাচ্চা কেন, কি হয়েছে? বলে এটা শাড়ি মানসি পরে, তোমার মরা বাপের দিব্যি কত লেছে বলো? বলে দেখ আল্লাহর কি রে, পাঁচশো টাকার কাজ করেছি, বিড়ি খাবার টাকা পকেটে রাখিনি, সব তোর জন্য শাড়ি এনেছি। তখন বউ বলছে, বলে আমার বাপ মা যে তোমার মতন জানোয়ারের সঙ্গে কি করে বিয়ে ছিল আমি জানিনি। কেন কি হয়েছে বলবি তো? বলে অমুক পাড়ার অমুকের বউ কত দামি দামি শাড়ি পরে, চোখে চল্লিশ হয় টের পাও না? হ্যাঁ, তোমার ছোট ভাইয়ের বউরে ছোট ভাই কত দামি দামি শাড়ি দেয়, এটা ওইরকম স্বামী হতে পারে না। পাঁচশো টাকা শাড়ি কিনে দরদ দেখাচ্ছে, বউরে ভালোবাসে, দূর হয়ে যাও। গালাগালি ওই শুরু করে দিল। গালাগালি দিতে দিতে শেষ পর্যন্ত বলে আজ থেকে তোমারও তালাক, তোমার শাড়িরও তালাক। আহা, আম্মাজান ফাতেমা কোন দিনের জন্য স্বামীর কাছে গিয়ে মাথা তুলে কথা বলেনি, আস্তে আস্তে কথা বলেছে, স্বামীর শুকরিয়া আদায় করেছে, তাই তো তিনি জান্নাতের রানী হয়েছে। আমার ঘরের মায়েরা পরিবর্তন হয়ে যান মা, স্বামী আপনার জন্য জান্নাত। স্বামীর সেবা যদি আপনি না করেন কোনোদিন আপনি জান্নাত পেতে পারেন না। স্বামীর পায়ের তলে আপনার জান্নাত, সে স্বামীকে আগে সেবা করতে হবে। কবি লিখছে দেখেন,
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, কখনো করেন কিছু, কখনো করেন কিছু তরে স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে, গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে, না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায়, স্বামীর সেবা করে যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো ওগো নিজে তৈয়ারে।
শেষ কথা, ইমামে হাসান ইমামে হোসেন দরওয়াজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়ি এলো, এই ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল, সামনে দাঁড়িয়ে আছে হাসান আর হোসেন, দুই লাল চোখ দুটো ছলছল করে পানি গড়াচ্ছে। নবী পাক বলছে, এই কলিজার টুকরা তোরা কাঁদছিস কেন বাবা, কি হয়েছে? বলে, নানা তোমার কাছে বিচার দেব। কার বিচার দিবি? তোমার মেয়ে ফাতেমার বিচার দেব। কেন, আমার মেয়ে ফাতেমা কি করেছে? বলে, নানা জান তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছে। আল্লাহ রাসূল বলছে, আমার মেয়ে ফাতেমা মিথ্যা বলে না, কি হয়েছে বল? বলে, নানা আজকে তিনটে দিন হয়ে গেল, তোমার মেয়ে ফাতেমার কাছে যাই, মা ক্ষুধা পেয়েছে খাবার দাও। তোমার মেয়ে ফাতেমা চুলো জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে তাতে পানি গরম করে আর আমাদের বলে, এই দেখ বাবা রান্না হচ্ছে, তোরা গিয়ে ঘুমা, রান্না হলে ডেকে খাওয়াবো। নানা পানি গরম করে তিন দিন কাটিয়ে দিল, আমাদের পেটে একটা দানা পর্যন্ত দিল না। আজকে যদি তোমার হাসান হুসেনকে খাবার না দাও, তোমার হাসান হুসেনের মরা মুখ তোমাকে দেখতে হবে। আল্লাহ রসুল এই কথা শুনে how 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 করে কাঁদতে কাঁদতে যে পিরান পড়েছিল এই পিরানটা আস্তে আস্তে তুলেছে। আল্লাহ রসুল এই পিরানটাই পেট পর্যন্ত তুলেছে। বলে, তোরা কি দেখতে পাচ্ছিস বাবা? বলে, নানা তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি। আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে বলেছিল, ও হাসান, ও হুসাইন, তোরা তো তিন দিন খাসনি বাবা, আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু পড়েনি বাবা, আমার ঘরেও কোনো খাবার নেই, আমি আজকের পাঁচ দিন না খেয়ে আছি বাবা। আহা, তারপরে কোনোদিন তারা আল্লাহ শুকরিয়া আদায় করতে ভুলেনি, নামাজ কাজা করেনি, কোনোদিনের জন্য আজকে তারা আল্লাহ ভোলা হয়ে যায়নি। পেটে খাবার নেই, নামাজ পড়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করেছে, তাই তারা দুনিয়ার বুকে থেকে জান্নাত সার্টিফিকেট তারা পেয়েছে। শেষ কথায় কবি লিখছে,
হাসান হোসেন বলছে নানা করো গো মোদের বিচার, হাসান হোসেন বলছে নানা করো গো মোদের বিচার, তোমার আদরের ফাতেমা, তোমার আদরের ফাতেমা দেয় না গো মোদের খাবার। কেঁদে কেঁদে ফাতেমা বলছে আব্বা শোনো না, কেঁদে কেঁদে ফাতেমা বলছে আব্বা শোনো না, পানি ছাড়া আমার ঘরে, পানি ছাড়া আমার ঘরে আর তো কিছুই পাবে না, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে।
মাশাআল্লাহ। যাক, এই gojol শোনার পরে মনে হয় এই গ্রামের মা বোনেরা মনে হচ্ছে ভালো হয়ে যাবে।
দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখানে এতগুলো মায়েরা আপনারা আছেন, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো, সন্তান মায়ের কোলে পেশাব করে দিল, মা খেতে যাচ্ছে সন্তান পায়খানা করলো, মা ঘুমোতে যাচ্ছে সন্তান পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠেছে। একটা দিনের জন্য কোনোদিন কোনো মা বলেছে হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে ঘুমাতে দিস না, আমাকে খেতে দিস না, আমি খেতে যাই পায়খানা করিস, আমি ঘুমাতে যাই পায়খানা করিস। মাহমুদ ভাই এখানটা এসে বসো, জ্ঞান নিচ্ছে, আমি ঘুমাতে যাই তুই পায়খানা করিস। কোনোদিন কোনো মা বলতে পারে যে হতভাগা সন্তান আজ থেকে অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই? সন্তান পায়খানা করলো, ওই মা সুন্দর করে পোছাপুছি করিয়ে দিয়ে সন্তানকে আরামের ঘুম পাড়িয়ে দিয়ে ওই শীতের রাতের বেলা মা বসে বসে পাহারা দেয়। আর সেই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না, যখন একটু ঘরে কিংবা বারান্দায় পায়খানা করে, পেশাব করে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। ওরে আল্লাহ, ও সহ্য হয় না। কত বৌমা আছে, রাগ করবেন না আমার মায়েরা, কত বৌমা আছে, স্বামীর বলবে দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করবো। হ্যাঁ, ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, ঘর থেকে বের করো আগে। হতভাগা সন্তান বউয়ের পাল্লায় পড়ে বাইরে যেটুখানি জায়গা ছিল একটা তিরপল টাঙিয়ে একটা চাল তৈরি করে তক্তপোষ ঢুকিয়ে দিল। বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত করো বাপ মায়ের প্রতি ইহসান করা। সে বাপ মাকে আলাদা করে দাও। কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, চোখে তোকে মুসিবত আগলে রাখে মা প্রতি ক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, চোখে তোকে মুসিবত আগলে রাখে মা প্রতি ক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কভু যাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা, এই বাপ মা আলাদা হয়ে গেল, সন্তান মাকে আর ভাত দেয় না, একটা তিরপল টাঙিয়ে দিল, মাকে আলাদা করে দিল। বাপ মা ওই ঘরের মধ্যে পচে মরুক, ছেলে আলাদা খায় আর মা আলাদা খায়। এখানে যারা আলাদা খান আপনারা রাগ করবেন না। কিছু কিছু মানুষ আছে যারা মাকে আলাদা করে দিয়ে একেবারে পুরোপুরি আলাদা করে দেয়, মাকে খাবার পর্যন্ত দেয় না। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে, ছেলের কাছে একটু ওষুধ আনতে দেব। দেখছে মা দাঁড়িয়ে আছে, ছেলে বাড়ি থেকে বার হলো, মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। মা বলছে, খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, তোর আব্বার কাছে তো টাকা নেই, আমার একটু দশ টাকার ওষুধ এনে দিবি? যেই দশ টাকার ওষুধ আনার কথা বলে যে ছেলে চোখগুলো আমড়ার মতো বড় বড় করে বলে, এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই শুধু খাই খাই, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি মা? ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না।
দশ টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই করে। আর ওই ওই ছেলেরা যদি শাশুড়ি একবার ফোন করে, জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই তখন শাহরুখ খান হয়ে যায়। বউর কাছে জিজ্ঞেস করবে, দেখো তোমার মা কি খেতে ভালোবাসে, শিগগির বলো, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে কিচ্ছু চিন্তা করো না, সাথে ইলিশ মাছটাও আনবো। শাশুড়ি বলে কথা, মান সম্মানের ব্যাপার আছে, বুঝলেন না? রাগ করবেন না কেউ, কেননা মায়ের থেকে শাশুড়ির দরদ এখন বেশি। যেহেতু ফাইভ জি জামানা, তো মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই। এই ফাইভ জি ইন্টারনেটের জন্য ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য ছেলেরা খালি শাশুড়ির পায়ে চুমু খাচ্ছে, বুঝলেন না? যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহর রহমত হতে পারে না, আল্লাহর বরকত হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
মাশাআল্লাহ। এটা হলো জোয়ান মা, এখন বুড়ি মাটা বাকি থাক। তোরা বুড়ি মা gojol শুনেছিস মা? না সবাই শুনেছিস? তোরা তখন জিজ্ঞেস করলাম যে gojol কারা কারা শুনিস, তোরা তো বেশ বড় করে হাত তুললি। ওয়াজ শুনিস? ওয়াজ শুনিস সবাই? শুনিস? শফিক দেখিস কেটে কেটে হাত তুল দেখি। শফিক দেখিস কে কে হাত তুল দেখি, দেখি সবাই দেখিস তো ফেরেস্তা তো তাহলে তোরা শফিক নাটক দেখিস? হ্যাঁ, আমি বাচ্চাদের বলছি বলে অনেকজন মনে করছে যে শুধু বাচ্চারাই দেখে। শফিক ভিডিও শুধু বাচ্চারা দেখে? হ্যাঁ, বাড়ির মা বোনেরাও দেখে, আমি জানি। এদের শফিক ভিডিও না দেখলি নাকি পেটের ভাত হজম হয় না, এমন একটা ব্যাপার। শফিক কি আপনারা বিশেষ করে আমার বড় ভাইরা মনে হয় হয়তো জানে না, বড় ভাইরা দেখে না। ওই চোদ্দ পনেরো বছরের একটা ছেলে, চিপচিপে চেহারা, মুর্শিদাবাদ বাড়ি, তার ভিডিও কমেডি ভিডিও কিছু আসে, সেইগুলো দেখে। আমি মনে করলাম শিক্ষার কিছু আছে, আমি একদিন ভিডিওটা ট্যাপ করলাম, চালালাম, ও বাবা কি দেখাচ্ছে। যেই চালিয়েছি ভিডিওতে দেখাচ্ছে শফিকই দুটো বউ। এ বাচ্চা কাচ্চা মনে করবে আমাদের সিজন চলে এসছে মনে হয়। খবরদার দেখবি নি, হ্যাঁ? gojol শুনবি, তকবীর দে, নারাই তাকবীর, জোর করে হবে নারাই তাকবীর, নারাই তাকবীর।
হ্যালো। আচ্ছা, আমি এবার সেই মা ফাতেমার ঘটনা আপনাদেরকে শোনাবো। তার আগে তিনটে গজলের বই উপহার করবো আজকের এই দর্শকদের মাঝে। তিনটে গজলের বই। আমি গজলের মাধ্যমে কিছু প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন এখানকার মানুষ যারা আছেন, যারা যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি গজলের বই উপহার করবো। আছে কচি? তিনটে দাও, গজলের বই দাও। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের, বাচ্চারা আবার একটা গজলের বই পেয়ে যাবে। প্রথম প্রশ্ন বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন আমার ভাইয়েরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। ঠিক আছে? ওই মাইক্রোফোনটা কই? আরেকটা মাইক্রোফোন দাও। মাইক্রোফোনটা কার কাছে?